পরধন নাই নেবো, চিরকাল সুখে রবো। বাবা তোর ধন নেবো না, নে তোর সম্পদ নিয়ে নে। তখন এবার যা কিছু আসলো বুঝিয়ে দিলেন। ছেলেটা একটা শোয়ার ঘর বাঁধলো, একটি রান্নাঘর, সুন্দর করে বাড়িটা সুন্দর করে ঘেরলেন। ঘেরার পরে আজকে ছেলেটা তিরিশ পারা কোরআনের হাফেজ। ওই গ্রামে একটা মসজিদ ঠিক মতন একটা ইমাম পাচ্ছে না। একজন ওই মসজিদের সেক্রেটারি সঙ্গে যে একটা ছেলে আলাপ করলো, চাচা আমার মসজিদের ইমাম নাই, একটা ছেলে আজকে দেখো তিরিশ পারা কোরআন হাফেজ হয়ে গেছে, ওকে যদি ইমাম হিসেবে নিযুক্ত করা যায়, ইমাম হিসেবে রাখা যায়, উনি ইমামতি করবে, আমরা সবাই মুক্তাদি হয়ে তার পেছনে নামাজ পড়ব। কোন ছেলে? বলে জানেন না, যে ছেলেটার বাবা মা মারা গেছে একই দিনে। তাই নাকি? বলে হ্যাঁ, চলো তো তার বাড়িতে যাই। এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে তার বাড়িতে চলে আসলো। আসার পরে মুসলমানে মুসলমানে যখন দেখা সাক্ষাৎ হয় তখন কি করা হয়? সালাম দেওয়া হয়। একটা সালামে একশোটা নেকির বিজনেস। তো বর্তমান যুগের মুসলমান আমরা কেমন জানেন? ইয়ের মাথার টুপি, ইয়ের মাথার টুপি, রাস্তা দিয়ে যায়, লম্বা সালাম কি দেয়, বলে বিয়ে সালাম আলাইকুম, হুম হুম। এইটাই হচ্ছে মরণের সালাম। তুইও মরণ, মুইও মরণ। এমন সালাম না দিয়ে হনন করে যাবেন তাহলে পাপও হবে না, পুণ্যও হবে না। আর যদি ওই গণ সালাম আলাইকুম না হুম হুম হুম, স্পষ্টভাবে চোখে চোখে দৃষ্টি করে মহব্বতে মোহাম্মদকে পয়দা করছে, মহব্বতের সহিত সালাম দিতে হবে। চোখে চোখে দৃষ্টি করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি ফিরাবে সে বলবে ওয়ালাইকুম আসসালাম, রহমতের কালাম, ওরে তুমি যাহার বান্দা ভাই রে আমি তাহার গোলাম। একদূর ফিরিয়ে ওই সালাম আলাইকুম, হুম হুম হুম, এটা মরণের সালাম। এমন সালাম দেন না, এমন সালাম দেন না, এমন সালাম দেন না, অনুরোধ করি। নাহলে সোজা সালাম দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহলে খালি দিবেন আসসালামু আলাইকুম, উনি বলবে ওয়ালাইকুম সালাম, তাতেও কিছু কামাই হবে। আর যদি করেন হুম হুম হুম, ওই আমিনুরের বাপের না খান, আমিনুর হচ্ছে না, ওই যেখানে বসিয়েছে, আগত যেমন দেখছেন মনে আছে একটু পরিবর্তন আছে, বুঝছেন? এবার চতুর্ভাগে উন্নতি হয়েছে। এবার বাপের দোকান করে, তো কিসের দোকান করে জানেন? আপেল ফলের দোকান। ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না বুড়ে, খুব দিনদার লোক। তা ওই আপেলের ব্যবসা করে। এক ভাই যা কইছে, দাদা আপেলের কেজি কত? বলে একশো দশ টাকা। বলে একশো টাকা দেওয়া যাবে না?
বলে আরে তোমরা গুলো মানুষ বোঝেন না, কায় কি দামে জিনিস বেচায়। একশো টাকা মোর কেনা, দশটা টাকা কামাই করি আনি, এই দিনহাটার থেকে মাল নয়ারহাট বিলি আনো, দশটা টাকা তো কামাই দেওয়া হবে। মানুষ তো টুপি মাথা দিয়ে মিশে কথা কবে, যখনই টুপির কথা কইছে মানুষটা অক্ষম হয়ে গেছে। কি ভাই টুপির কথা বলে আর মিশে কথা বোঝা যাবে কি না? তাহলে সলিড কথা বলছে, একশো দশ টাকা দিয়ে এক কেজি নিচ্ছে, নিয়ে গেছে। আরেকজন এসে বলে আপেল কত করে? বলে একশো দশ টাকা। তো বেশ, অন্য জায়গাতে আশি নব্বই টাকা দেয়, তোমরা যদি একশো দশ টাকা চাপাচ্ছেন, দুই কেজি নেন, যদি একশো টাকা করে দেন তাহলে দুই কেজি নেন। বুড়ে বলে ঠিক আছে তা নেই। ইয়ে ফের দিছে একশো একশো টাকা করে, তোমার যে এক কেজি নেন ইয়েতে একশো দশ টাকা নেন, ইয়েতে একশো টাকা করে নেন। এমরা দুইজনে ফের দেখা হয়েছে, কি রে তুই ফের আপেল করতে গিয়ে নিলু? তাহলে কে? তা আমিনুরের বাপের দোকান থাকি কত করে নিলু রে? তোমার কয় কে, মোটে তো একশো দশ টাকা নেন। বলে দিনহাটার থেকে ঘুরে এসে নয়ারহাটের মানুষ নয়ারহাটের ঠকলু, মুই এলাই আনলু আমিনুরের বাপের দোকান থেকে একশো টাকা করে, তুই ফিরে একশো দশ টাকা দিয়ে আনলু। এই মানুষের তো মিটার গরম হয়ে গেছে, ওই যে টুপির কথা কইছে, ইয়াকে আপেল ধরি আসিয়ে আপেলের ঠোঙা এক পাক থাপে একেবারে রাখছে। রাখি কয় কে ভাই তোমরা বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, টুপি মাথাত আছে, তোমরা যদি করলে নয় খুশি রাজি করে মুই তোমাকে আরো বিশ টাকা বেশি দিন হয়। তোমরা এলাই করলেন একশো টাকা কেনা, একশো দশ টাকা বেশি, দশটা টাকা কামাই করি, ওই জন্য আমি তোমাকে একশো দশ টাকা দিলাম। অমুক কিন্তু একশো টাকা করে দিলেন, তার কারণটা তোমরা এই তখন যে টুপি দোয়াই দিলেন, টুপি মাথা দিয়ে মিশে কথা বলছেন। তোমার এলাকায় এই বাপুই বললে জ্ঞান মুখ দেশ, মুই আসল টুপি মাথা দিয়ে ব্যবসা করো। পকেট থেকে আরেকটা টুপি বের করে দেখাইছে, বলে এই দেখ এইটা টুপি মাথা দিয়ে নামাজ পড়ো, আর এই যেটা আছে এটি হলো মোর ব্যবসা করা টুপি। তাহলে ছয়টি দেখেন না, দিন দিন খালি মানুষের বাড়িতে খাইতে খেতে উকুন দুই শিয়ালের নাকানা বানাচ্ছে, নড়িতে পায় না। মাছ মাংস যদি এতে কষান বলে মাছগুলো বাদ দিয়ে মুখ ডাকে নিয়ে যান, আকার পড়াত বসান। অবিশ্বাস করেন মা, বাড়ি দেয়া দেখেন মামির শুক্তি মাছের নাকান হবা লাগছে গাও। এই জন্য অনুরোধ করো মাও, এইরকম স্বামী যদি কারো ঘরত থাকে আন্দি বাড়ি তোমরা এখন খাও, এর জন্য কোনো পাপ হবার নাই মা। ধৈর্য ধরে শুনে যাও, কারণ আজকে এই জন্য বলছে স্বামী স্ত্রী দুইটা মনে এক হতে হবে।
আমার মামা মামির যে এত বনতা না, মামা বাড়ি গেলে এবং নিজের বাপের নাগানে দেখে সেই আদর করে, বুঝছেন? তাই দেখো কি করলেন, ওই ছেলেটার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, সালাম দেওয়ানো হলো। বলছে বাবা আমি তোকে একটা দায়িত্ব দিতে চাই। কি? বলে এই মসজিদের ইমাম হিসেবে তোমাকে নিযুক্ত করতে চাই, ইমাম হিসেবে রাখতে চাই, তুমি ইমামতি করো। বলে চাচা মেয়েটা হয় না, আপনারা আমার বাবার মতো, আমি সামনের কাতারে দাঁড়াবো, আপনারা পিছনে দাঁড়িয়ে মুক্তাদি করবেন, এটা হয় না। বলে বাবা বয়সে তুমি ছোট, কিন্তু শিক্ষাগত যোগ্যতায় অতি বড়। কি দাদা বেটার বয়সে লোক তাকে যা কওয়া কানে বলে স্যার মোর কাগজ কান দেখো তো, কি কর না না কন? হ্যাঁ কয় এই তোমার দিকে আছে নাই, আমার দিকে বেটা সব বেরিয়েছে, সবাই কিন্তু একটা দল বানছি, কি জানেন বন্ধন গ্রুপ, দেখেন নাই আছে তোমার ঠিক? এই জন্য এমার মাও কয়, এমার শ্বশুরিও কয়, দরকার হলে ভাতা ছাড়বো তবু বন্ধন ছাড়বেন না, বুঝছেন? এই জন্য আমার শ্বশুরির শ্বশুর গুণা মারা গেছে, এলা যা দেখো মন আন্দার করি বসে গেছে। মুই বলে হ নানি কি ব্যাপারটা, আমার মন আন্দার করি কে? বলে ভাই মোর মনটা ভালো নয়। বলে কে কি হয়েছে? তখন হলো আমার শ্বশুরের এখন গান, তাকে আমি কম ধরে ধরে শোনা। ও সখী গো আমার মন ভালো না। মুই এরকম নানি এই টাইমে সখী দেখান কে? বলে ভাই বুঝিস না, ওরে কালার সঙ্গে প্রেম করিয়া সুখী পেলাম না সখী গো, ওই আমার মন ভালো না।
আমার মন ভালো না, আমার মন ভালো না,
ওরে কালার সঙ্গে প্রেম করিয়া সুখে পেলাম না সখী গো, ওই আমার মন ভালো না।
সখী গো আমার মন ভালো না, সখী গো আমার মন ভালো না।
আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, ওরে নারীর কাছে পুরুষ বন্দি ঘুরে বারো মাস। সখী গো ওই আমার মন ভালো
না, সখী গো আমার মন ভালো না,
কালার সঙ্গে প্রেম করিয়া
না সখী গো আমার মন ভালো না। আরে কালার সাথে প্রেম করিয়া পাইলাম না সখী গো আমার মন ভালো না।
ও দাদা এক জাতের নারী আছে পাঁচ খায়, এক জাতের নারী আছে পান চাবেয়া খায়। ইয়ার বাড়ির কথা যায়া উয়ার বাড়ির কয় সখী গো,
আমার মন ভালো না সখী গো, আমার মন ভালো না
কালার সঙ্গে প্রেম করিয়া সুখ পাইলাম না।
সখী গো, আমার মন ভালো না সখী গো, আমার মন ভালো না।
ও দাদা, এক জাতের নারী আছে হাতের গাদা মোটা,
আরে মাইনা হয়
এক জাতের নারী আছে হাতের গাদা মোটা, মরুজ বাটবে যাইয়া দাদা ভাঙা দেশের বাটা সখী গো।
ওই আমার মন ভালো না, ওরে কালার সাথে প্রেম আমার মন ভালো না, কালার সাথে প্রেম করিয়া সুখ পেলাম না সখী গো, আমার মন ভালো না।
তারপরে কি কয় জানেন? কথাগুলো শুনবেন? ওরে গোসল করিয়া নারী চুলত মারে ঝাড়া,
ওরে পাগলা হয়
ও দাদা স্নান করিয়া নারী চুলে মারে ঝাড়া, একটা স্বামী মরি গেলে আমার নয়টা খেলা সখী গো, ওই আমার মন ভালো না।
সখী গো, আমার মন ভালো না,
ওরে কালোর সঙ্গে
প্রেম করিয়া সুখ পেলাম না সখী গো, আমার মন
মন ভালো না। বেটি চোখলে মাঝে মাঝে কয় তোমার থেকে বললে ভালো আছে, ওই আমার থেকে বললে তোমার শ্বশুর কয়, আমার মাও কইছে বুড়ে মরছে তা ভালো হয়েছে, একদিন লক্ষ্মীর ভাতার পাবা লাগছে, এলা ফির বিধবা ভাতারও পায়, ডাবল ডাবল পুরুষকে। আরো কি না গে মা, তোমার তো মাইয়ে মরলেও কোনো সুযোগ সুবিধা নেই আছে, তোমার স্বামী মরলে সুযোগ আছে, কিন্তু তোমার ওই একটাই যদি বয়সটা হোক তাহলে বৃদ্ধ ভাতাটা বুঝি হয়, কিন্তু তোমার লক্ষ্মীর ভাতারও পায়, লক্ষ্মীর ভাতার বলে লক্ষ্মীর ভান্ডারও পায়, বিধবা ভাতাও পায়, তাহলে তোমার কাদ্দা মেলা বেশি হল। হ্যাঁ ওরে বাপ, এইবার আস্তে আস্তে সবাই একটু চাপো। তখন এই কথা করার পরে ছেলেটা বললো তারে, ঠিক আছে হুজুর, আমি কথা দিলাম আগামী শুক্রবার হতে ওই মসজিদে ইমামতি করতে যাব। ঠিক আছে, তাই হলো। সুন্দর করে ছেলেটা শুক্রবারের দিন ইমামতি করতে চলে গেলেন। যখন ইমামতি করতে গেল, কুড়ি বছর বয়সকালে গিয়া ওখানে ইমামতি করে পাঁচ বছর ধরিয়া, কুড়ি আর পাশে দাদা পঁচিশে পৌঁছায়। একদিন এক মুক্তাদি আর মুক্তাদিকে কয়, এক মুক্তাদি আর এক মুক্তাদি কয়, ভাই ইয়ের পাশে যদি নামাজ পড়া চলে না? বলে কে এত সুন্দর নামাজ পড়ায়, কিছু নামাজ না পড়া চলে না? বলে ইয়ার পিছনে নামাজ পড়লে সত্তর গুণ নাকি কম পাওয়া যাবে।
বলে এর কারণটা? বলে এর কারণটা বুঝিস না, এমাইছে অবিবাহিত পুরুষ, আর বিবাহিত পুরুষের পিছনে নামাজ পড়লে সত্তর হাজার গুণ নাকি বেশি পাওয়া যায়। এর পিছনে নামাজ পড়লে, অবিবাহিত পুরুষের পিছনে নামাজ পড়লে সত্তর গুণ নাকি কম পাওয়া যায়, আর বিয়েওয়ালা মানুষের পিছনে নামাজ পড়লে সত্তর হাজার গুণ পুণ্য বেশি পাওয়া যায়। এই কথা শোনার পরে বলে তাহলে এখন কি করা যাবে? বলে কারণটা বুঝিস নাই, যদি ঘরের স্ত্রী না থাকে তাহলে ইয়ে পাক না পাক হালাল হারাম কায় চিনি খাওয়ায়? কি দাদা, যাই যে সাধনা করেন না কেন, সে হিন্দু হোক আর মুসলিম হোক, বলেন তো প্রথম সাধনার মূলকে? এই সবাই, সরকার এত পদ্ধতি বের করছে তাও দুনিয়া সবা কমবার পাকাচ্ছে না। তাই দেখো আজকে প্রতিটা সাধনার মূল হলো নারী। তারপরে ঠিক করো সুন্দর করে বাড়ি। যদি তোমার নারী ঠিক না হয় ভাই, যতই ধর্ম করেন কোনো লাভ নাই। তুমি নামাজ পড়ছো, তোমার স্ত্রী নামাজ পড়ে না, ওই স্ত্রীর হাতে খাওয়া যাবে না। হাত তোলেন তো কয়জন ইমানদার মুসলমান আছে বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার স্ত্রীও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার বেটার বউয়ের হাতে খাই তাইও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হাত তোলেন তো দেখি কয়জন আছেন। মা।